হাজব্যান্ডকে খুশি করতে বেশি কিছু লাগে না। নুসাইবার বাবার আজকে একটা খুব পছন্দের একটা রেসিপি করে দিব। সে কি রেসিপি করতে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বরাবরই লেট লতিফ, সেটা সব সময় বলি। সব সময় ভিডিও লেট করে আপলোড দিই আমি, মানে একদিনের ভিডিও আর একদিন আপলোড দিই। এই ভিডিওটাও ছিল শনিবার। শনিবার ওর বাবা বাসায় ছিল, তো তখন বললো যে এই রেসিপিটা করো। তো বাসায় যেহেতু মাছ একটা ছিলই, সেটা কাটা ছিল না, তো আমি ওই মাছটা দিয়ে রেসিপিটা করে ফেললাম। আর এইটা খেতে ওর বাবা অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। আর আমার বাসায় ছুরিতে ধার ছিল না, যে কারণে এন্ট্রি কাটার দিয়ে হচ্ছে মাছটা ভালো করে কেচে নিয়েছি, যাতে ভিতরে মশলাগুলো ভালো করে ঢোকে। এখন মাছটা লবণ দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই যে ভিতরে কালো কালো, এইগুলো সব ধুয়ে ফেলবো ভালো করে। এটা থাকলে মাছ তিতা তিতা লাগবে পেটের কাছ থেকে। আমি কিন্তু মোটামুটি অনেক রান্নাই পারি, বাট আমি করি না আলসামির জন্য। আমার অনেক আলসামি লাগে ইদানিং রান্না বান্না করতে, কেন জানি রান্না বান্না করতে আমার ভালোই লাগে না। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে করে আমি রেখেছি যাতে পানিটা ঝরে যায়। মাছের পানিটা ভালো মতোই ঝরে গেছে। তারপরে আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এইখানে আমি টমেটো, কাঁচামরিচ, আদা রসুন, জিরা সব মিক্স করে একসঙ্গে ব্লেন্ড করে নিছি। তারপরে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে সাথে দিয়েছিলাম সয়া সস, দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। বাসায় লেবু ছিল না, যে কারণে লেবু দিতে পারিনি, তা না হলে আপনাদের বাসায় লেবু থাকলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। মাছ ভাজার সাথে এখানে বেগুন ভাজা আছে, আর মাছের সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ অনেকগুলো করে ভেজে নিব, সাথে গোটা কিছু রসুন দিব। গোটা রসুন সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই রসুনটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন এইটা তুলে এক সাইডে রাখি। তারপরে আমি মাছটা ভেজে নিই ভালো করে। মাছ দিতে গিয়ে দেখতেছি আমার ফ্রাই প্যানেই জায়গা হচ্ছে না, মানে লেজের সাইডটা আমি ভালো করে বসাতেই পারছিলাম না। তো তারপরে অনেক চেষ্টা করে ভেজেছি, অনেক মানে কষ্ট হয়েছে। লাস্ট মুহূর্তে তো আমার লেজটা ভেঙেই গেছিল। তো মাছ আমি একবার উল্টে দিয়েছি, এদিকে আমি ডাল বসাই দিছি। ঝোল ঝোল একটু কিছু দরকার ছিল, তার জন্য পাতলা করে ডাল রান্না করলাম। আর এই যে সাথে দেখতেই পাচ্ছ গোটা রসুন দিয়েছি, এই রসুনটা খেতে যা লাগে, মানে না খেলে আসলে বুঝতেই পারবেন না। তারপরে ফাইনালি আমার রেসিপি হয়ে গেছে। আর এত মজার রেসিপি, একদমই ইজি, যে কেউ খুব সহজে রান্না করে ফেলতে পারবেন এটা। আর আমি মাছটা অনেক বেশি করে মানে কেচে দিয়েছিলাম যাতে ভিতরে পুরো মানে মশলাটা ঢুকে যায়। তো আসলে মাছটা অনেক মজা হয়েছিল। এমনিতেই রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে এখন খেতে বসে পড়েছি, তখন প্রায় 3টা বাজে এরকম, আরো বেশিও বাজতে পারে। ইস, যখন আপনি এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা নকলা মুখে দিবেন ভাই, মুখের মধ্যে পুরা ব্লাস্ট হয়ে যাবে। তখন ওই মাছ না হলেও হবে, শুধু এই মশলাটা দিয়ে খাইতে মানে অনেক বেশি মজাদার। যাই হোক, এত লোভ দেখিয়ে কাজ নাই, যদি কারো লোভ লাগে বাসায় তৈরি করে খেয়ে ফেলেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।